আচ্ছা, একদম আনকমন তো এটা, 3D একদম।
হ্যাঁ, 3D-র মধ্যে।
আচ্ছা, পুরো বাঁচতেছে এরকম একটা ব্যাপার স্যাপার, গ্লেজটা অনেক বেশি, এটা একটু হোয়াইট।
এটা কিন্তু অনেক গ্লেজ ভাই, অনেক গ্লেজ। মিললে কিরকম লাগে আমার সাজিয়েছি কিছু, এই দেখেন জয়েন দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা,
এটা চারোদিকে মিলে কিন্তু কর্নার আবার একটা ফুল হবে।
ফুল হবে। আচ্ছা, এটা তো ভালো করে ম্যাচিং হয়।
এটা আমাদের কয়েকটা কোম্পানির মধ্যে আছে। এটা যেমন 115 টাকা স্কোয়ার ফিট, এটা আমাদের 93 টাকার মধ্যে আছে, চারোদিকে মিলবে।
চারদিকে মিলবে।
হ্যাঁ, ব্লু শেডও আছে, মানে একদম ডিপ না লাইটও না, মিডিয়াম কালার। কিন্তু আমাদের দুইটা কালার, একটা গ্রিন দেখতেছেন, একটা ব্লু আছে।
বিএপি এটা তো মিলছে ভাই একদম, পুরাটা মিলবে।
হ্যাঁ, পার্থক্য বোঝা যাবে না মাঝখানে জয়েন আছে। এটা আবার কিন্তু চারটা মিলে একটা ডিজাইন হবে, এরকম চারটা মিলে একটা মাঝখানে সাদার মধ্যে গোল্ডেন ডিজাইন থাকবে, লাইটের।
চারটা মিলে একটা ডিজাইন।
এটা আমাদের কয়েকটা কোম্পানির মধ্যে আছে, যেমন এটা আমাদের 90 টাকার মধ্যে পাবেন, এই গ্রেডের মধ্যে 96 পাবেন, 105 টাকা পাবেন।
আচ্ছা, আসলে একসাথে দেখলে বুঝতে পারবেন।
তারপরে এই মালটা আমাদের খুব ভালো চলতেছে এখন, যেমন সাদাটা কিন্তু বেশি।
আচ্ছা, দেখতে তো সুন্দর ভাই।
তারপর যেটা দেখেন এটার তুলনায় এটা সাদাটা কিন্তু বেশি, যেহেতু কোম্পানি ভালো।
হ্যাঁ, একদম দুধ সাদা। এখানে যে সাদাটা আছে এটা হচ্ছে দুধ সাদা একদম। হ্যাঁ, আসসালামু আলাইকুম, দারুণ একটা ভিডিওতে নিয়ে আসছি।
হ্যাঁ, সাদার মধ্যে গোল্ডেনও পাচ্ছেন, আবার গ্রিন ফাইবার পাচ্ছেন।
আর আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো 24-24 ফ্লোর টাইলস গুলো। ভিডিওতে হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আমাদের ভালো আছি ভাই।
অনেক সুন্দর, অনেক গ্লেজ, একদম ফ্রেশ দেখা যাচ্ছে এরকম টাইলস গুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমাদের ন্যানো পলিশ আছে, হাই গ্লোজিও আছে।
আচ্ছা,
আজকে আমরা ইনশাল্লাহ সবগুলো দেখবো। কালারফুল চাইলে কালারফুলের মধ্যে আমাদের আছে, সিম্পল টু হোয়াইট অ্যাভেলেবল আমাদের আছে।
আচ্ছা, এরকম অসংখ্য কালেকশন গুলো পেয়ে যাবেন সনেট ভাইয়ের কাছে।
জি, আমাদের শোরুম হচ্ছে আপনার ঢাকা যাচ্ছে আবার আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম।
ভাই অ্যাড্রেসটা বলে দিবেন।
আর আমি তো সবসময় হোয়াটসঅ্যাপে আছি, আপনার যে কোনো সময় আমাকে কল দিন সব পাবেন।
ট্রান্সপোর্টের সিস্টেম,
আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে।
ভাইয়াদের নিজস্ব পরিবহন আছে, এটা দিয়েও কিন্তু ভাইরা একদম হোম ডেলিভারিতে প্রোডাক্ট করে দিয়ে থাকে।
জি জি জি।
আসলে ব্রাইট সিরামিকের মধ্যে সবচেয়ে সুন্দর একটা লুক পাচ্ছে।
হ্যাঁ, সাদার মধ্যে হালকা ব্লু শেড আছে এটার মধ্যে।
আচ্ছা, ব্লু,
যারা সিম্পলের মধ্যে চায় ভাই, সাদা ভাই সবসময় চলে তো, এরকম নিতে পারবেন। আমাদের যদি একটু ডিপ ফাইবার চান, হ্যাঁ ডিপ ফাইবারের মধ্যে নিতে পারবেন।
ফেস দেখা যাচ্ছে একদম,
আর কালারফুলের মধ্যে আমাদের একটা আছে 3D-র মতো, এটা চারদিকে মিলবে।
কালারফুল, চারদিকে মিলবে,
হ্যাঁ, ব্লু শেডও আছে, মানে একদম ডিপও না লাইটও না, মিডিয়াম কালার।
অন্যরকম একদম আনকমন মনে হচ্ছে।
তারপর সাদার মধ্যে আমাদের একটা আছে।
আচ্ছা, একটু শেড পাইবেন নাকি?
হ্যাঁ, আর সাদার মধ্যে গোল্ডেন আমাদের সবসময় চলে।
আচ্ছা, একদম প্লেন সাদা না, একটু শেড। আচ্ছা
গোল্ডেন আমাদের কয়েকটা আছে, একটা সাদার মধ্যে গোল্ডেন আছে, একটা সাদার মধ্যে গোল্ডেন আছে।
আচ্ছা আচ্ছা
সাদার মধ্যে ব্ল্যাক ফাইবার চলে একটা আরেকটা আমাদের নতুনের মধ্যে আছে।
আচ্ছা, এগুলো ন্যানো পলিশ ভাই।
হ্যাঁ, ন্যানো পলিশ আছে, এগুলো হাই গ্লোজি পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এদিকে
এটা আবার কিন্তু চারটা মিলে একটা ডিজাইন হবে, এরকম চারটা মিলে একটা মাঝখানে সাদার মধ্যে গোল্ডেন ডিজাইন থাকবে লাইটের মধ্যে।
চারটা মিলে একটা ডিজাইন। আচ্ছা, যেহেতু সাইড দিয়ে এটা দেওয়া আছে জন্য ডিজাইনটা হয়ে যাবে 3D জলছাপ,
হ্যাঁ, এটা 3D-র মধ্যে আমাদের কাছে জলছাপের মধ্যে, জলছাপের মধ্যে এটা কিন্তু পাশাপাশি মিলবে, চারোদিকে মিলতে থাকবে।
পাশাপাশি মিলবে। আচ্ছা, তারপর
সাদার মধ্যে একটু গ্রিনের মধ্যে আমাদের আছে, এটা ব্লু, সরি ব্লুর মধ্যে গোল্ডেন ফাইবার আসছে আমাদের।
সাদার মধ্যে গ্রিন, এটা কি ডিজাইন হবে ভাই?
না, এটা ডিজাইন হবে না, মার্বেলের মতো থাকবে, মার্বেলের মতো থাকবে।
মার্বেলের মতো থাকবে, মিলবে আসলে। আচ্ছা, তারপর ভাই
তবে একটা আছে আমাদের আকিজের মধ্যে, এটা এগুলো 90 টাকা থেকে আমাদের শুরু, ধরেন 93, 94, 95 মধ্যে পাবেন।
আকিজের মধ্যে যারা যাচ্ছিল। আচ্ছা আচ্ছা
আর আমাদের ভাইরাল একটা আইটেম,
ভাই, আপনি 94-95 বলতেছেন ভাই, প্রবাসী ভাইরা বলে যে ভাই 40-50 টাকা দিয়ে নাকি টাইলস পাওয়া যায়।
জি এরকম ভাই কিছু নাই। আমি বলি যদি ব্র্যান্ডের মাল আপনি কিনতে চান আপনার 90 টাকা উপরে লাগবে।
আচ্ছা,
আপনার যে কোনো কোম্পানি এই গ্রেড মাল কিনবে 90 টাকার নিচে কোনো মাল না।
মানে এ গ্রেড, সি গ্রেড না।
বি গ্রেড সি গ্রেড তো অন্য হিসাব ভাই, যদি গ্রেড চিন্তা করেন আমাদের এই গ্রেড ছাড়া অন্য কোনো অপশন আমাদের নাই।
আচ্ছা আচ্ছা, মূলত সনেট ভাইরা কিন্তু এ গ্রেড ছাড়া, মানে ব্র্যান্ড ছাড়া অন্য নন ব্র্যান্ডেড।
আমাদের ভাই এই গ্রেড ছাড়া আমাদের চলেই না, বুঝছেন। আর ব্র্যান্ড ছাড়া আসলে এখন কেউ নিতেও চায় না, ওই ক্ষেত্রে আমরা শুধু ব্র্যান্ডের মালগুলো রাখি।
আচ্ছা, আর টপ 10টা ব্র্যান্ডের ইয়েগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, এটা আমাদের কয়েকটা কোম্পানির মধ্যে আছে, যেমন এটা আমাদের 90 টাকার মধ্যে পাবেন, এই গ্রেডের মধ্যে 96 পাবেন, 105 টাকাও পাবেন।
আচ্ছা, আসলে একসাথে দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ, সরাসরি যদি সামনাসামনি হয়।
হ্যাঁ, কালারটা একটু কম বেশি হয়।
ওকে, এদিকে
এই একটা আছে আমাদের 94 টাকার মধ্যে।
আচ্ছা,
তারপর এটাও সেম প্রাইসের মধ্যে ব্লু শেড, গোল্ডেনের মধ্যে ব্লু শেড।
ব্লু শেড যারা, আচ্ছা, আনকমন,
তারপর গোল্ডেনের মধ্যে হোয়াইটের মধ্যে গোল্ডেন আরেকটা ফাইবার আছে আমাদের।
এরকম অনেকগুলো ফাইবার আছে আমি দেখছি।
হ্যাঁ, অনেকগুলো আছে।
আচ্ছা, অনেক সুন্দর।
তারপর এই মালটা আমাদের খুব ভালো চলতেছে এখন।
আচ্ছা, দেখতে তো সুন্দর ভাই।
যেমন সাদাটা কিন্তু বেশি, তারপর যেটা দেখেন এটার তুলনায় এটা সাদাটা কিন্তু বেশি, যেহেতু কোম্পানি ভালো।
হ্যাঁ, একদম দুধ সাদা। এখানে যে সাদাটা আছে এটা হচ্ছে দুধ সাদা একদম।
হ্যাঁ, সাদার মধ্যে গোল্ডেনও পাচ্ছেন, আবার গ্রিন ফাইবার পাচ্ছেন।
ওকে, দুর্দান্ত। এটা প্রাইসটা কত ভাই?
তারপরে এটা 93 টাকা স্কোয়ার ফিট।
93-এর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর কালারফুলের মধ্যে যারা যাচ্ছিল, হ্যাঁ অনেক সুন্দর এটা।
এই একটা আছে আমাদের কালারফুলের মধ্যে, কালারফুলের মধ্যে আছে। তা একটু লাইট ফাইবার ছিল, লাইটের মধ্যে আছে আমাদের এরকম।
লাইট ফাইবার চাইলে এটা পেয়ে যাবেন, অনেক সুন্দর।
আবার গ্রিন চাইলে আমাদের এটা যেমন 24-24 আছে, এটা আমাদের 32-32 আছে।
ওয়াও, ফ্রেশ দেখা যাচ্ছে একদম। প্রাইসটা কিরকম এটা?
এটা 95 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কি ভিআইপি ভাই?
হ্যাঁ, এটা কালারিং এর মধ্যে আছে আমাদের।
আচ্ছা, ভিআইপি এটা দেখলে বোঝা যায় অনেক সুন্দর। আচ্ছা, এদিকে গোল্ডেন।
হ্যাঁ, এটা আমাদের কিছু মাল আমরা ডাবল করে সাজা রাখছি, কিভাবে মিলবে।
আচ্ছা, মিলছে মিলছে।
যেমন এই দেখেন এখানে মিলছে, কিন্তু এখানে মিলছে, এদিকে মিলে গেছে।
আচ্ছা, মিলবে।
তারপর পাশেরটা কিন্তু মিলছে আপনার।
আচ্ছা, এদিকে একটা
এটা দেখেন, এটা কিন্তু মাঝখানে মিলে গেছে ফাইবারটা।
জোড়া বোঝা যায় না ভাই, জোড়াই বোঝা যাচ্ছে না।
ফিটিং এর পর আরো খেয়াল করা যাবে।
আচ্ছা, এদিকে একটা।
আবার এটা যেরকম মিলবে না, আমরা সাদা রাখছি, এরকম মিলবে না, মার্বেলের মতো থাকবে।
আচ্ছা, মার্বেলের মতো থাকবে এটা, সিঙ্গেল সিঙ্গেল মার্বেল।
এটা আমাদের দাম একটু বেশি।
আচ্ছা, ভিআইপি, এটা তো মিলছে ভাই একদম, পুরাটা মিলবে।
এটা কিন্তু আমাদের দুইটা কালার, একটা গ্রিন দেখতেছেন, একটা ব্লু আছে। হ্যাঁ, পার্থক্য বোঝা যাবে না, মাঝখানে জয়েন আছে।
বোঝা যাবে না। আচ্ছা, তারপর
এটা সাদার মধ্যে যারা গোল্ডেন চান 3D-র মধ্যে এই একটা আছে।
আচ্ছা
তারপরে একটু কালারফুল চাইলে যেমন এটা আছে আমাদের, এটা আমাদের সাদার মধ্যে গোল্ডেনের মধ্যে ব্ল্যাক ফাইবার।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র যে টাইলস নিলেই সুন্দর লাগবে এরকম না, যারা লাগায় ওই লাগানোর উপর কিন্তু বেস করে আসলে সৌন্দর্যটা ফিনিশিং এর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং এর ব্যাপার আছে ভাই।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছিলাম।
এটা আমাদের এই কালার দেখলাম না, এটা আমাদের দুইটা কালার আছে, প্লাস এটার সাথে আমাদের ম্যাচিং 12-24 ওয়াল আছে।
একদম দেখেন কি সুন্দর ম্যাচিং হয়েছে।
হ্যাঁ, এটার সাথে আমাদের সিঁড়ির মালামালও আছে।
আচ্ছা, একদম জোড়াটা বোঝা যাচ্ছে না, অনেক সুন্দর করে ম্যাচিং হয়ে গেছে এটা। আচ্ছা, এটা তো ভালো করে ম্যাচিং হয়।
এটা আমাদের কয়েকটা কোম্পানির মধ্যে আছে। এটা যেমন 115 টাকা স্কোয়ার ফিট, এটা আমাদের 93 টাকার মধ্যে আছে।
ভাই চার সাইড দিয়ে মিলবে এটা, দেখেন কত সুন্দর মিলছে, ঠিক আছে, এটা মিলাতে হবে।
হ্যাঁ, চারোদিকে মিলবে।
আচ্ছা, এদিকে
এটা আমি আরেকটা দেখালাম, এটা আমাদের 105 টাকা স্কোয়ার ফিট। আমি যেমন দেখাই 105 টাকা, এটা আমরা দেখাইছিলাম 92 টাকা, 96 টাকার মধ্যে।
92 টাকা। আচ্ছা,
সেম ডিজাইনই, কোম্পানি চেঞ্জ, কালারটি একটু লাইট। এটা কিন্তু মিলছে ভাই, এটা কিন্তু চারদিকে মিলতেছে।
দেখলে বোঝা যাচ্ছে না, সেম ডিজাইন হলো, তফাৎ আছে, অনেক তফাৎ আছে ভাই, অনেক তফাৎ আছে।
ফিনিশিং এ তফাৎ আছে ভাই।
ওকে, আচ্ছা,
এটা 95 টাকা স্কোয়ার ফিট আমাদের।
ওকে, 95 টাকার মধ্যে দেখেন কত সুন্দর একটা, উপরেরটা তো দেখাইছি আগেই। আচ্ছা,
হ্যাঁ, নতুনের মধ্যে এটা ভালো চলতেছে আমাদের, গ্রে শেডের মধ্যে যারা চায়।
গ্রে শেড তো এখন অনেক চলে।
হ্যাঁ, গ্রে মধ্যে এটা একটু ডিপ গ্রে, আমাদের মধ্যে কিন্তু লাইট লাইটের গ্রের মতো আছে। মানে আমাদের নিচে দেখেন লাইট গ্রের মধ্যে অনেকগুলো কালেকশন আমাদের আছে।
আচ্ছা, লাইট গ্রে এর মধ্যে। আচ্ছা, নিচে একদম ব্লুর মধ্যে ডিবিএল 98 টাকা বেচবেন।
এটা ডিবিএল সিরামিকের 98 টাকা স্কোয়ার ফিট।
এদিকে
এটা আমাদের কয়েকটা কোম্পানির মধ্যে আছে।
আকিজ।
তারপরে সিবিসির মধ্যে একটা আছে।
আচ্ছা,
আবার একটু কালারফুল চাই আমাদের এই মালটা খুব ভালো চলতেছে 3D-র মধ্যে, হালকা গ্রিন শেডের মধ্যে আছে।
3D মধ্যে হালকা গ্রিন শেড। আচ্ছা, শেডটা সুন্দর।
তো সাদার মধ্যে গোল্ডেন আছে আমাদের।
এটার প্রাইস কেমন?
এটা 92 টাকা স্কোয়ার ফিট।
92 টাকা স্কোয়ার ফিট।
যা একটু মার্বেল টাইপের চান এরকম দিতে পারেন, মার্বেল টাইপের।
মার্বেল টাইপের। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি একটা।
আর সাদা তো আমাদের অ্যাভেলেবল অনেকগুলো কালেকশন আছে, এটা আছে।
আচ্ছা
তারপরে এখানে সাদার মধ্যে ব্লু আছে, ব্লু শেড আছে।
আচ্ছা, যারা সাধারণত একদম সিম্পল একটা শেড চাচ্ছেন তাদের জন্য এটা।
হ্যাঁ, কালারিং এর মধ্যে একটা 96 টাকার মধ্যে আছে আমাদের।
ওয়াও, এটা কিন্তু অন্যরকম। এটা মিলবে না না ভাই?
এটা মিলবে না।
মিলবে না। আচ্ছা, এদিকে।
হ্যাঁ, এটা সাদার মধ্যে ব্লু শেড, ব্লু শেড, এটা আবার মিলবে।
আচ্ছা, সাদার মধ্যে ব্লু শেড, এটা মিলবে। আচ্ছা, আসলে দেখলে বোঝা যায় কোনটা মিলবে কোনটা মিলবে না, ঠিক আছে।
সাদার মধ্যে অনেকগুলো কালেকশন আমাদের আছে।
আচ্ছা, না মিললেও কিন্তু অনেক সুন্দর লাগবে আসলে।
এটা যেমন 3D মধ্যে আমাদের করছে, এটা অনেক ওয়াশরুম মানে অনেকে যে বেডরুমে পুরো ফুল বেডরুমে দিছে, খারাপ লাগে না, সুন্দর লাগে।
আচ্ছা, বেডরুমে ফুল, একদম পাথর কাটা কাটা একটা ভাব আসবে এটাতে।
হ্যাঁ,
হ্যাঁ, ওকে, এদিকে একটা অনেক সুন্দর।
এ সাদার মধ্যে আছে।
আচ্ছা, মোটামুটি তো অসংখ্য টাইলস গুলো দেখে দিচ্ছি ভাই। ওদিকে কিছু দেখছেন ফ্লাওয়ারের মধ্যে, ভাই ফ্লাওয়ারের মধ্যে অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছিলাম।
জি জি, আমাদের এরকম 3D অনেকগুলো কালেকশন আছে। যেমন এই একটা কালেকশন দেখেন, হোয়াইটের মধ্যে যারা চায়, যারা হোয়াইটের মধ্যে চায় এটা আছে, এটা হোয়াইটের মধ্যে।
আচ্ছা, এগুলো গ্লেজ কিন্তু অনেক। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট।
তারপরে মিললে কিরকম লাগে আমার সাজিয়েছি কিছু, এই দেখেন জয়েন্ট দেখা যাবে না, এটা চারোদিকে মিলে কিন্তু কর্নারে আবার একটা ফুল হবে।
আচ্ছা আচ্ছা, ফুল হবে, ছোট একটা ফুল আর উপরে একটা বড় ফুল।
হ্যাঁ, চারোদিকে ফুল হইতে যাবে।
আচ্ছা, এটা কিন্তু অন্যরকম লাগবে।
তো ফেদারের মধ্যে একটা আছে, এটা আমাদের 89 টাকা স্কোয়ার ফিট।
এটা প্রাইসটা কেমন ভাই? 89 টাকা। গ্লেজটা অন্যরকম।
আবার নন ব্র্যান্ডটা 89 টাকা, ব্র্যান্ডেডটা আমাদের দেখা যায় আপনার 98 টাকা, 100 টাকা এরকম।
98। আচ্ছা, এদিকে।
এটা আছে আমাদের ফেদারটা এরকম মিলবে।
আচ্ছা,
তারপর এটা আবার মিলবে না, তারপর আমরা দেখাইছি এটা মিলবে না, দেখা রাখছি আমরা।
আচ্ছা, দেখ
আবার এগুলো আবার পাশে সব মিলবে, এদিকেও মিলতেছে পাশেও মিলতেছে।
পাশে মেবি পাতাগুলা একদম ভাসতেছে, এরকম একটা ব্যাপার স্যাপার।
হ্যাঁ,
ঠিক আছে, ডাইনিং এ দিতে পারেন এরকম কালেকশন গুলা, ফ্লোরে দেন।
এটা আবার পুরো ফ্লোরে দিতে পারেন।
এদিকে।
ফুলের মধ্যে আমাদের একটা আছে, এটা খুব ভালো চলতেছে।
ওকে, অনেক সুন্দর।
তারপর আমাদের সবচেয়ে ভালো চলার মধ্যে একটা, এই মালটা আমাদের খুব ভালো চলতেছে।
আচ্ছা, একদম আনকমন তো এটা, 3D একদম।
হ্যাঁ, 3D মধ্যে এটা কিন্তু অনেক গ্লেজ ভাই, অনেক গ্লেজ।
আচ্ছা, পুরো বাঁচতেছে এরকম একটা ব্যাপার স্যাপার। গ্লেজটা অনেক বেশি, একদম ফেস দেখা যায়।
3D মধ্যে একটা আছে আমাদের
আচ্ছা, মাশরুম মাশরুম একটা ব্যাপার আছে।
গোল্ডেনের মধ্যে, একটু যে আনকমন কালার চান পেস্ট কালারের মধ্যে নিয়ে দিতে পারেন।
গোল্ডেন এদিকে
এরকম কালার কিন্তু খুব কম পাওয়া যায় ফ্লোরের মধ্যে।
রেয়ার, এই যে এই একটা কালার রেয়ার, এটাও একটা রেয়ার কালার, দুইটা রেয়ার কালার।
হ্যাঁ, এগুলো খুব কম পাওয়া যায়। তো এটাও মিলতেছে এরকম, এটাও মিলবে।
আচ্ছা, সাইডে মিলে পুরোটা।
আবার ফুল বাদে শুধু হালকা সিম্পল চান, লাইট ব্লুর মধ্যে এরকম নিতে পারবেন।
আচ্ছা, এটা কি ভাই দেয়াল পাওয়া যাবে কোনোভাবে?
না, এটা ওয়ালের মধ্যে, ওয়াল না সরি, এগুলো ফ্লোরের মধ্যে, সব ফ্লোরের।
ফ্লোর ফ্লোর। আচ্ছা, এই ফ্লোরগুলো কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, পাবের জন্য চাচ্ছিল তাদের জন্য একটু।
হ্যাঁ, এটা ভাই আমাদের শুধু স্ল্যাব না, অনেকে মেন ফ্লোরও দেয়। দেখা যায় মেন ফ্লোর অনেক অফিস রুমে দিচ্ছে আমাদের, এরকম অনেক ক্লায়েন্ট আছে।
আচ্ছা,
আর স্ল্যাব চলে আমাদের এরকম 24 48 পাচ্ছেন, 24 24 পাবেন আমাদের কাছে।
দেখেন এগুলার গ্লেজ কি বলবো, একদম আমাদের মানে পুরো ফেস দেখা যাচ্ছে।
হ্যাঁ, ডিপ কালার অনেক ইউজ করে আমাদের এখন বর্তমান যুগে অনেকেই ডিপ কালার ফ্লোর ইউজ করে।
আচ্ছা আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছিলাম ভাই, অন্যরকম কালেকশন।
জি, এগুলো সবই আমাদের আছে। প্লেনগুলো থেকে কিন্তু ডিপ কালারগুলোর দাম একটু বেশি। হ্যাঁ, এগুলোর মধ্যে আছে আমাদের যেরকম দেশের মধ্যে আছে, আমাদের চাইনিজের মধ্যে এরকম আছে।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি তো এগুলা চাইনিজের মধ্যে আছে।
তবে দেশি মালগুলো খারাপ না, মোটামুটি ভালো কিছুই করছে।
আচ্ছা ভাই, আপনি বলতেছেন মোটামুটি, আমি দেখতেছি 19 আর 20, বেশি তফাৎ নাই।
দেশের গুলো আছে এরকম আমাদের ডাবল লেয়ারের মধ্যে আছে। হ্যাঁ, দেশি মালও না খুব ভালো কালেকশন করছে এখন।
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু এখানে পেয়েছেন। কিরকম প্রাইস গুলো একটু ধারণা দেন।
এগুলো দাম একটু বেশি, এগুলো সবই 120 টাকার উপরে।
120 টাকার উপরে দেখেন।
ডিপ কালারগুলো কালারের দামটা বেশি কারণে দাম একটু বেশি হয়।
আচ্ছা,
আবার আমাদের কাছে এরকম উডেন যদি আপনার চান না, একটু মিডিয়াম কালার দিন, উডেন তো আমাদের অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এটা অনেকে আমাদের মেন ফ্লোর নিচ্ছে, এটা আপনি দিতে পারেন।
আচ্ছা,
এরকম মার্বেল আমাদের হিউজ কালেকশন আছে।
মার্বেল।
হ্যাঁ, আর যদি কিচেনের স্ল্যাবে আপনারা দেন, আমাদের টেম্পারগুলো ফ্লোর আছে, ওটা ইনশাল্লাহ আপনার চুলার ওই হিটে ইনশাল্লাহ কিছু হবে না,
আচ্ছা, আচ্ছা, এগুলো তো হিটে কিছু হবে ভাই?
না ইনশাল্লাহ কিছু হবে না।
আচ্ছা, ওকে, চাইনিজের মধ্যে আরো সুপার গ্লেজ, ওইগুলো থেকে একটু বেশি গ্লেজ আর।
এগুলো আবার সব চাইনিজের মধ্যে, সব চাইনিজের মধ্যে। হ্যাঁ, এরকম আছে, কয়েকটা কালেকশন আমাদের আছে, এক কালারের মধ্যে আছে।
এরকম মার্বেলের মধ্যে আছে, এগুলো সবই মোটামুটি আনকমন। এটাও খুব ভালো চলেছে আমাদের।
আচ্ছা, ব্ল্যাক তো সবসময় চলে ইয়ার মধ্যে।
ব্ল্যাক তো অ্যাভেলেবেল আমাদের আছে। জি।
আচ্ছা,
তাছাড়া আমাদের কিন্তু ভাই 32-32 মাল অ্যাভেলেবেল আছে, এরকম 24-48 মাল আমাদের আছে।
24-48 আছে।
24-48 আমাদের আছে।
আচ্ছা, এছাড়া মসজিদের জন্য যে এগুলো দিতে চাচ্ছেন ওইগুলো?
হ্যাঁ, জানামাজের গুলো আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কিভাবে আসবে আবার বলে দিবেন?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলোতে আমাদের শোরুম। আর দেখা যায় যে কোনো আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নেব ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইরা সকল ধরনের সাপোর্টগুলো ভাই নিজে দিয়ে থাকে, বিশেষ করে প্রবাসীদের যে সাপোর্টগুলো ভাই কিন্তু নিজে দিয়ে থাকে। হ্যাঁ, তো আর কথা হলো জানা কি 24-24 থেকে শুরু করে ফ্লোর টাইলসের যে কোনো সাইজ, এনি সাইজ, সকল কিছু কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন সনেট কর্পোরেশনে। এখানে ভাই হাজারো আইটেম আছে, আপনার দেখে আপনার একটা পছন্দ হবে। আর আমরা কিন্তু মোটামুটি পপুলার আইটেমগুলোই কিন্তু ভিডিওতে দেখানোর চেষ্টা করি। তারপরে যদি আপনার কোনো পছন্দ থাকে ভাইকে দেন, ইনশাল্লাহ সবচেয়ে বেস্ট রেটটা কিন্তু ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।